মরলে পাবে বেহেস্ত খানা, আসলি তো মন মানে না। বাকির লোভে নগদ পাওনাকে ছাড়ে ভুবনে, বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে ভুবনে। এ সহজ মানুষ বলে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় না মাঝের বেনা। রশিদ সরকার একটি গানে বলেছেন, অতরা বেলায়েতে ইনসান তারে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে। আহাদে আহম্মদ হলো একটি মিম বসানোর পর আহাদ আহম্মদ, আহাদ থেকে আহম্মদ। আব্দুল হক মুহাদ্দিস রবি রহমতুল্লাহ আলাইহি মাদারাজুন নবুয়তের মধ্যে বলছে যে যে নূর আহাদ থেকে খণ্ডন হয়েছিল সেই নূর আহাদ। সেই নূর আহাদ, আহাদের দম আছেই বলে তখন যে নূর আহাদ থেকে খসে পড়লো ওই নূর আহাদ, এই কারণে একটি মিম বসানো হলো, এরপর হলো আহমদ। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল রোজ সোমবার মা আমেনার, আব্দুল্লাহর ঔরসে মা আমেনার উদরে যখন তশরিফ নেবেন, তখন আহমদের সঙ্গে যদি সাধারণ মানুষ কথা বলে, এই মানুষটা দেখা মাত্রই আর থাকবে না, সে নূরের তাজাল্লিতে পড়ে যাবে। এই কারণে আরেকটা মিম বসাইছে, নাম হইছে মোহাম্মদ। এই সিজদায় না যে কথা শোনা ভাই, এর জন্য নাম হইছে মোহাম্মদ। যে কারণে লালন শাহ বলছেন, রসুল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, আগে বোঝো পরে মজো, নইলে দলিল মিথ্যা হয়।
মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে রজবি যে জন্ম নিলে, আমেনাকে মা বলিলে প্রকাশিত মদিনায়। চার সন্তান চার সন্ততি গণনা, এই হলো সৃষ্টির বাসনা। তিন বিবি হয় সায়েদেনা, 11 জন বাদ পড়ে রয়। মোহাম্মদ হয় সৃষ্টিকর্তা, নবী হইল ধর্মদাতা, লালন বলে সৃষ্টির লতা আল্লাহতে মিশিয়া রয়। যে নূর জাতি, সেই নূর যাকে সৃষ্টি করেছে সে হইল মোহাম্মদ। আর মোহাম্মদের নূরে সারা জাহান পয়দা, সারা জাহান সৃষ্টি। এই কারণেই বলা হয়েছে লালন শাহ, মোহাম্মদ হয় সৃষ্টিকর্তা, নবী হইল ধর্মদাতা, লালন বলে সৃষ্টির লতা আল্লাহতে মিশিয়া রয়। তাইলে বোঝা গেল প্রকৃতির সৃষ্টি আর জাতি নূরের সৃষ্টি। রাখলাম। একটি গান আছে আমার কাছে অনুরোধে, গানটি আমি আর আমার উস্তাদ সুনীল কর্মকার দুইজন গাইছিলাম। অনুরোধে লিখলাম চিঠি বেতার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। গানটা করব একটু পরে, হ্যাঁ। যাই হোক, আমরা ওখান থেকে গান শেষ করে যাব সুনামগঞ্জ, কালকে দিনে গান। দোয়া করবেন, মাফ করবেন সকলে। আর বিশেষ করে আপনাদের মানিকগঞ্জে অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে আমার উস্তাদ সুনীল কর্মকার অনেকদিন গান করছে, এখনো করে হয়তো, তো এখন আর গান না করার প্রতি ছেড়েই দিয়েছেন বললে চলে। ওনার জন্য সকলে দোয়া করবেন, কারণ আমি ওনার উত্তরসূরি হয়ে আপনাদের কাছে ওনার জন্য দোয়া কামনা করছি। ধন্যবাদ। দয়াল নবী মেরাজে যাওয়ার সময় একটা ঘটনা হয়েছিল, এটা জিজ্ঞাসা করছে না হবিল? হবিল সরকার, কয়টা ঘটনা কইতাম কও? দয়াল নবী যে সময় মেরাজে গেছেন, এই সময় হাজার হাজার শত শত ঘটনা হয়েছে, শত শত হাজার হাজার ঘটনা হয়েছে। হযরত জিবরাইল আমিন রসুল পাক যখন মেরাজে যাবেন, তখন ঘুমে ওনার একটু তন্দ্রা অবস্থায় ছিলেন, ওনাকে ডাক দিলে জিবরাইল আলাইহিস সালামের বেয়াদবি হবে। তখন বিলাই সেজে জিহ্বা দিয়া চেটে চেটে দয়াল নবীর পায়ের তালা মোবারকে, তখন দয়াল নবী জাগনা হয়েছিলেন। জাগনা হইলেই বলা হয়েছে যে আল্লাহর পক্ষ থেকে আপনাকে দাওয়াত করা হয়েছে মাওলার দিদার লাভ করার জন্য। আরো বহু আছে। আচ্ছা, একটা গান গাই, আগে মেরাজটা বুঝি, এরপরে। ওরে পাবে রে অমূল্য নিধি, পাবে।
বর্তমানে সহজ মানুষ, পালাটা আগায় দিলাম হবিল, ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। বাবা, নবী তো মেরাজ করছে। বর্তমান যারা গুরুবাদী মানুষ, আপনারা কি মেরাজ করতে চান না? আমার একটু জিজ্ঞাসা রইল, হ্যাঁ না বলবেন। যারা গুরুবাদী মানুষ তাদের মেরাজের প্রয়োজন আছে না নাই? যদি থাকে তাহলে গুরুবাদী মেরাজ কি? লালন শাহ বলছেন, আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় নামাজের বেনা, বিশ্বাসীদের দেখাশোনা। লালন কয় এক ধ্যানে, লালন কয় এই ভুবনে। কবি ফজলুল করিম সাহেব বলছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের এই সুরাসুর। রিপুর তাড়নায় মোদের বিবেক পায় গলয়, আত্মগ্লানি হইলে তখন নরক নলে পুরিতে হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে মিলে যাবে পরস্পরে, স্বর্গ এসে দাঁড়াবে তখনই আমাদের এই কুড়ের ঘরে। দুলাবাড়ি দিছস, কথাটা শুনছে না, সাবধান। স্বর্গ এসে দাঁড়াবে তখনই আমাদের এই কুড়ের ঘরে। তাইলে পৃথিবীতে স্বর্গ নরক আছে, তা কি অবস্থায় পৃথিবীতে মেরাজ করা যায়? যেমন এই কারণেই সময় যেহেতু কম, পালাটা একটু আগায়া নিয়ে আসলাম হবিল, এই জন্য আমার লালন শাহর গানটি। আজকে যিনি লালন কন্যা হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন আমাদের জনাবা ফরিদা পারভিন, ওনা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, পোস্ট পেয়েছি। আসলে কথাটা শুনে অনেক দুঃখ পেলাম। একটা কথাই আছে বাবা, আধার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো। তো যে চলে যায় সে আর আসে না, কিন্তু একজনের মাঝে আর একজন থেকে যায়। এই যে আমাদের এবার ভাই বললেন না যে যুগে যুগে সাধু মুনি ঋষিগণ বিভিন্ন রূপে আগমন করে, এটাই সত্য, চিরসত্য। পাবে রে পুণ্যনিধি বর্তমানে হে সহজ মানুষ, ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন আহা দিব্য দুনিয়ার মেরাজ করতে চাইলে হবিল, ভজ মানুষের চরণ দুটি, তোমার নিত্য বস্তু হবে খাঁটি। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ওরে মরিলে সব হবে মাটি, এ ভেদ লও জেনে। মরিলে সব হবে মাটি, এ ভেদ লও জেনে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আর মরলে পাবে বেহেস্ত খানা, আসলে তো মন মানে না।